পাঁচ কলি টুপি পরা যাবে না।
আর পাঁচ কলি টুপি পরবেনই না, শিয়ার নাস্তিকদের ব্যাস। এই পাক পাঞ্জাতন শিয়াদের টুপি, এটা কাদের?
তোরা তো জলে কা সহ্য করতে পারো না পাঁচ করলি।
পাঁচ কল্লি এটা যারাই পড়েন।
আমরা যে পাঁচ কলি টুপি মাথায় দেই সেটা কি শিয়াদের টুপি? শিয়াদের টুপি হলে এই টুপি মাথায় দেওয়া কি গুনাহ হবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, পাঁচ কল্লি টুপি পরা হারাম, এটা কাফের এবং নাস্তিকদের টুপি, এমন কথা বলেছেন মুজাফফর বিন মহসিন এবং razzakbinyousuf। তো কাফেররা আর নাস্তিকরা আবার টুপি মাথায় দিয়ে বেড়ায়, সেটা আবার পাঁচ কল্লি, এটা আজকে শুনলাম। তো চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি। আজকে বক্তব্যের মধ্যে রয়েছে দশজন আলোচক, এদের মধ্যে শেখ মুজাফফর বিন মহসিন, শেখ আব্দুর razzakbinyousuf, ডক্টর anayetullahabbasi, এরপরে মুফতি রেজাউল করিম আবরার, শায়েখ ahmadullah, এরপরে আর ডক্টর আশরাফ সিদ্দিকী, এরপরে আরও অন্য ওলামা ইকরাম রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আগে বক্তব্যগুলো শুনে আসি।
আর পাঁচ কলি টুপি পরবেনই না, এই পাক পাঞ্জাতন শিয়াদের টুপি, এটা কাদের টুপি? শিয়াদের টুপি, পাক পাঞ্জাতন। নাউজুবিল্লাহ। অজান্তে মানুষ শিয়াদের আমল করছে অজান্তে। তো মৌলানা বলে না, মৌলানা মৌলানা হলো কি শিয়াদের ভাষা। কাদের পাঁচ কলি? আমার কাছে টাকা একশো নিয়ে যান, কোনো আপত্তি নাই, কিন্তু এখানে এই পাঁচ কলি পাঁচ পাক পাঞ্জাতন এই শিয়াদের রীতি থাকবে না এখানে ইনশাল্লাহ। দেন জমা দেন, আমার কাছে জমা দেন তাড়াতাড়ি। এই পাঁচ কলি টুপি, এই পাক পাঞ্জাতন শিয়াদের তৈরি। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী। হ্যাঁ, আরে বাবা আমার হাদিয়া, এটা আমার পক্ষ থেকে আল হাদিয়া লা তুরাদ। আল্লাহ রাসূল বলেছেন হাদিয়া ফেরত দেওয়া যায় না। মাশাআল্লাহ। তবে শিখেন, এই যে ভিডিও হলো এই পাক পাঞ্জাতন শিয়াদের ভাষা, ওরা লিখে রাখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর হলো মাওলা আলী। কি দুই নম্বর? মাওলা আলী। আর একটা হলো কানিজ ফাতেমা। আমরা কেউ ফাতেমার গোলাম? আমরা কেউ ফাতেমার দাস? ওরা বলে গোলাম মোস্তফা। আমরা কে আল্লাহ নবীর গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। ওরা বলে গোলাম রাসূল। আমরা কি রাসূলের গোলাম? কার গোলাম? এই শিরিকি কথাকে কবর দিতে হবে। বাংলাদেশে কোন মুসলমানের বাচ্চা যেন এই পাঁচ কলি টুপি না পরে, মনে থাকবে। এইটা তৈরি করেছে চরমোনাইয়ের হুজুর, চরমোনাইয়ের টুপি বলে পরিচিত এটা। কোন মুসলমান যেন টুপি না পরে। এই টুপি চালু করেছে শিয়ারা। কারা? শিয়ারা। এই পাঁচ কলি টুপি যেন কোনো মুসলমান না পরে। শিয়ারা মুসলিম না, শিয়ারা মুসলমান না, শিয়ারা মুসলমান না। পাঁচ কলি টুপি পরবেন? কার কার আছে দেখেন, দেখেন তদন্ত হোক আগে। আমেন, আমি দেখলে চিনতে পারবো। অনেককে এই প্রতি প্রায় প্রোগ্রামে একশো টাকা করে দেওয়া লাগে আমাকে। টুপি নিয়ে নিয়ে একশো টাকা করে দেই।
যদি তিরিশটা প্রোগ্রাম হয় মনে করেন, দুই মাসে তিরিশটা প্রোগ্রাম হলে কয় টাকা যায় আমার? তিন হাজার টাকা অটো শেষ। আজকে দিব, কোনো সমস্যা নাই, দেবো টাকা। কার পাঁচ কলি আছে? ধরেন মুরব্বীকে, তাড়াতাড়ি ধরেন পাঁচ কলি। আমার কাছে টাকা একশো নিয়ে যান, কোনো আপত্তি নাই। কিন্তু এখানে এই পাঁচ কলি পাঁচ পাক পাঞ্জাতন এই শিয়াদের রীতি থাকবে না এখানে ইনশাল্লাহ। দেন জমা দেন, আমার কাছে জমা দেন তাড়াতাড়ি, জমা দেন তাড়াতাড়ি। মুরব্বীর বয়স কত দেখেন তো? আমার পকেটে টাকা আছে না দেখি আগে। আছে, দাও একশো টাকা দাও। এই কয় টাকা দামের? এই পাঁচ কলি টুপি, এই পাক পাঞ্জাতন শিয়াদের তৈরি। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী। হ্যাঁ, আরে বাবা আমার হাদিয়া এটা, আমার পক্ষ থেকে আল হাদিয়া লা তুরাদ। আল্লাহ রাসূল বলেছেন হাদিয়া ফেরত দেওয়া যায় না। মাশাআল্লাহ, পাবেন শিখেন। এই যে ভিডিও হলো, এই পাক পাঞ্জাতন শিয়াদের ভাষা, ওরা লিখে রাখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর হলো মাওলা আলী। কি দুই নম্বর? মাওলা আলী। আর একটা হলো কানিজ ফাতেমা। আমরা কেউ ফাতেমার গোলাম? আমরা কেউ ফাতেমার দাস? ওরা বলে গোলাম মুস্তাফা, আমরা কেউ আল্লাহ নবীর গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। ওরা বলে গোলাম রাসূল, আমরা কি রাসূলের গোলাম? কার গোলাম? এই শিরিকি কথাকে কবর দিতে হবে। বাংলাদেশে কোন মুসলমানের বাচ্চা যেন এই পাঁচ কলি টুপি না পরে।
আমরা অবশ্য পাঁচকল্লি পড়ি না, পাঁচকল্লির বিরোধিতাও করি না। টুপি তো টুপি, ওই টুপির আবার বিরোধিতা করার কি আছে? এবারে টাইম না সিরিয়াল লিখতেছে। এই আহলে হাদিসের মুজাফফর বিন মহসিন এই ব্যাগ কলে কিছুদিন আগে কইছে বলে আমরা নবীজির থেকে বেশি বুঝি, কারণ নবীজির ডিগ্রি আছিল না, আমরা ডিগ্রি আছে।
টুপি পরা সুন্নাত? জি না, ভারতের একটা ভালো পোশাক।
পাঁচ কলি টুপি পরা যাবে না।
কারণটা কি রে বাটপার? এই বাটপার, কারণটা কি? তোরা তো জলে কার সহ্য করতে পারো না পাঁচকল্লি। এক বক্তা সাহেব বয়ান উঠে বললেন, পাঁচকল্লি টুপি বাথরুমের টিস্যু বানাও। এই মতলবের মানুষ ভাবছেন কি গাঞ্জা খায় বইছে? যেই বক্তা পাঁচকল্লি টুপিরে বাথরুমের টিস্যু বানাইতে বলল, ওই বক্তা যে দুনিয়ার শ্রেষ্ঠ ভণ্ড, নতুন করে দলিলের প্রয়োজন নাই। আছে আছে বেটা আশেক তুই না? এত বয়ান জীবনে করলাম কই, পাঁচকল্লি মাথায় দিয়ে তো অন্য টুপিওয়ালারে গালি দেই, গালি দিলাম না কোনদিন, দেখলেই সালাম দেই। আর এক বক্তা বলে মসজিদে।
কোন লামাজহাবির ওয়াজ শোনা, ফতুয়া নেওয়া বেদাত।
পাঁচ কল্লি এটা যারাই পড়েন, ইসলামের বেনা পাঁচটি, সেটা খেয়াল করে পাঁচ কল্লি তারা ব্যবহার করে। আমরা পাঁচ কল্লি পড়ি না, আমরা এরকম গোল টুপি পরি। আমার প্রিয় রং হচ্ছে সবুজ আর সাদা, এই রং আমি ব্যবহার করি। আমার ভক্তবৃন্দ অনেকে আমার মতো পড়ে, আব্বাসী টুপি নামে আপনারা জানেন। কিন্তু আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত, ওখানে কোনো ছাত্রকে আমি বাধ্য করিনি আমার মতো টুপি পরতে। কেউ বাড়ি টুপি পরতেছে, কেউ লম্বা টুপি পরতেছে, কেউ গোল টুপি পরতেছে। আমার কথা, টুপি তো পড়ুক। আমরা যদি টুপি নিয়ে মারামারি করি তো যুবকরা টুপি পরাই ছেড়ে দিবে। এগুলো এই লামাযহাবি ভণ্ডদের একটা বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। এগুলো তো আপনারা কান দিবেন না।
আমরা যে কোনো আমরা যে পাঁচকলি টুপি মাথায় দেই সেটা কি শিয়াদের টুপি? শিয়াদের টুপি হলে এই টুপি মাথায় দেওয়া কি গুনাহ হবে? পাঁচকলি টুপি এটা শিয়াদের পাক পাঞ্জাতন কিনা এটা প্রমাণ হওয়া সাপেক্ষে মন্তব্য করা যাবে। আমি পাঁচকলি টুপি সম্পর্কে খুব বেশি কিছু জানি তা না, কিন্তু এটা যখন আলোচনা হয়েছে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছি, আমার কাছে আমি কিছু পাই নাই। যদি প্রমাণিত হয় যে হ্যাঁ শিয়ারা পাক পাঞ্জাতন বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এই পাঁচজনকেই শুধুমাত্র তারা ভক্তি করে, অন্য সাহাবীদেরকে তাকফীর করে, তাদলিল করে, তাদেরকে মাথায় রেখে বাকিদেরকে তারা খাটো করার চেষ্টা করে, তাদের এই বদ আকীদাকে তারা প্রকাশ করার জন্য এরকম কিছু করেছে, এরকম যদি কোনো প্রমাণ, অথেন্টিক প্রমাণ থাকে তাহলে এটা আমলে নেওয়ার মতো বিষয়। কিন্তু যদি প্রমাণ না থাকে তাহলে আমি কিভাবে মন্তব্য করবো? আমার জানা নাই যে এরকম কোনো ব্যাড রেকর্ড বা ইতিহাসের পিছনে আসে, বরং এর বিপরীতে কিছু লেখা দেখেছি আল্লাহ আলম, সেগুলো চূড়ান্তভাবে সিদ্ধান্ত দেওয়ার মতো কিছু নয় যে এগুলো ভারতে শুরু হয়েছে এবং এটার পিছনে এরকম কিছু না। যতটুকু শুনলাম একটা আর্টিকেলে দেখলাম যে আপনার আহ কোন এক দর্জি একজন আলেমের জন্য প্রথম একটা টুপি বানাইছে, পাঁচটা টুকরা পাইছে, কাকতালীয়ভাবে পাঁচটা হয়েছে, এরপর পাঁচ মিনিট শুরু হয়ে গেছে। এখন একটা ইতিহাস গোড়ার ইতিহাস যদি সঠিকটা জানা থাকে এবং যদি অথেন্টিক থাকে, ইতিহাস বললে তার সূত্র বলতে হবে, যদি সেটা সূত্র সহকারে গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত থাকে তাহলে সেটা কথা বলা যেতে পারে, তা না হলে অযথা এত বড় কথা বলা তো খুব জটিল বিষয়, খুব কঠিন বিষয়, এবং এই ধরনের কথা তো মানুষকে হার্ট করবে, বিশেষ করে যদি আমি তার অথেন্টিক কোনো প্রমাণ আমার কাছে না থাকে। কারোর কাছে থাকলে তিনি প্রমাণ সহ বলুক, অবশ্যই মানুষকে সাবধান করা উচিত, সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু মনে রাখা উচিত যে আমরা যাই বলবো সেটা জেনে শুনে বলবো। যারা পাঁচ কল্লি টুপি এখন পরেন তারা পাক পাঞ্জাতন চিনেন বা জানেন এরকমও সম্ভাবনা লাখের ভিতরেও একজন দুজন আছে কিনা আমার সন্দেহ। অতএব এটাকে যদি ওই ইতিহাসটা থাকে তো ভিন্ন কথা, কিন্তু তাই
পাঁচটা। সুতরাং শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে গেছে, এই টুপি পরা যাবে না, এটা খুলতে হবে। আচ্ছা, আপনাদের একটু হাত তোলেন তো সবাই, আপনাদের হাতে আঙ্গুল কয়টা? এখানে চারটা। আচ্ছা, আমাদের আহলে হাদিস ভাইদের আঙ্গুল কয়টা? আর একটা আঙ্গুল কেটে ফেলা দরকার না?
এখানে এখানে যদি কল্লি পাঁচটা হয় তাহলে শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, টুপি খুলে ফেলতে হবে। তোমার হাতেই তো মিয়া শিয়া নিয়ে ঘুরতেছো, তোমার পায়ে শিয়া নিয়ে ঘুরতেছো না? তোমার হাতের আগে আঙ্গুল একটা কাইটা যদি চারটা করতে পারো, তোমার হাতে যেই দলিলে পাক পাঞ্জাতন হয় না, আমার টুপিতে ওই দলিলে পাক পাঞ্জাতন হয় না। তুমি তুমি আমি একবার সত্য বলতেছি, তুমি যদি পাক পাঞ্জাতন হওয়ার কারণে তোমার হাতের আঙ্গুল একটা কেটে ফেলতে পারো, আমি আমার টুপি থেকেও করলে একটা কমাই ফেলবো ইনশাআল্লাহ।
দেখেন, কল্লি পাঁচটা সাতটা না তিনটা, এগুলো দেখার দরকার নাই। দেখতে যেটা টুপি ওইটা পড়লেই সওয়াব হবে। তবে সুন্নতি টুপি দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে, একটা হলো গোল হতে হবে, আরেকটা হলো শক্ত হতে হবে। গোলের দলিল কি? বুখারী শরীফ কিতাবুল লেবাস, ওখানে একটা হাদিস আছে, লাবিসা আনাসুন রাদিয়াল্লাহু তাআলা আনহুল বুরনাস, হযরত আনাস বুরনাস ব্যবহার করতেন। কি ওটার ব্যাখ্যায় হাদিসের সরাতে এসছে, ওহিয়া কালানসুয়াতুন তাবিলাতুন মুদাওয়ারাতুন বিররাস, ওটা এক প্রকার উপরের দিকে লম্বা গোল টুপি। তবে টুপি গোল হওয়া কি সুন্নাত। দুই, শক্ত হওয়ার দলিল কি? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবী বলেছেন, মাসাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহতাল ইমামা, আল্লাহ রাসূল একদিন পাগড়ির নিচে মাসা করলেন, অর্থাৎ পুরা পাগড়ি খুলেন নাই, পাগড়ি একটু উঠায় মাসা করেছেন।
যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোন ধরনের টুপি পরেছেন, কোন ধরনের টুপি পরেছেন। আনিসুল আরওয়া কিতাব, আনিসুল আরওয়া কিতাব একশত পঁচিশ পৃষ্ঠা, এখানে বলা হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হযরতে জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে খাস সুন্নতি টুপি আল্লাহ রব্বুল আলামিন ওনার পক্ষ থেকে হাদিয়া পেয়েছেন, হাদিয়া পেয়েছেন। সেই সুন্নতি টুপি মুবারক, এই টুপি মুবারক ছিল চার টুকরা গোল, মাথার সাথে চতুর্দিক থেকে উপর থেকে এবং চতুর্দিক থেকে লেগে থাকার মতো টুপি এবং সাদা সুতি টুপি। জোরে কোন সুবহানাল্লাহ। চার টুকরা বিশিষ্ট টুপি, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফের পেরা বরাতে বলা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই টুপি মুবারক, এই টুপির আঙ্গিকে সাহাবায়ে কেরাম টুপি ব্যবহার করা শুরু করলেন এবং এই টুপি মুবারকের একটা করে টুকরা, চারটি টুকরা চার সাহাবী খলিফাকে তিনি খেলাফতের উপলক্ষে চার টুকরা অংশ দান করে দিলেন।
দর্শক শ্রোতা, আমরা বক্তব্যগুলো শুনে আসলাম। প্রত্যেককে বললেন যে টুপি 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 ইসলামের সৌন্দর্য, টুপি নিয়ে কোনো বাড়াবুড়া নেই, টুপি একটা হইলেই হলো। কিন্তু আজকে দেখেন ফেতনা শুরু করেছে টুপি নিয়ে, যে টুপি এইটা নয় ওইটা, এটা কাফের আর নাস্তিকের। তা আজকে আমি শুনলাম কাফের আর নাস্তিকরা আবার টুপি মাথায় দিয়ে পরে, সেই টুপি আবার পাঁচ কল্লি টুপি পরে, অন্য টুপি পরে না কাফের আর নাস্তিকরা। আমি এই সব বক্তাদেরকে বলি যে দয়া করে ইসলামকে যদি আপনাদের ভালো না লাগে, ইসলামকে সহ্য যদি না হয়, আপনারা মুখে ঘোষণা দিন যে আমরা ইসলাম পরিত্যাগ করলাম। আপনাদেরকে এই দেশে কেউ কিচ্ছু বলবে না, আমরাও কিচ্ছু বলবো না। কিন্তু মেহেরবানি করে ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করবেন না, ভাঙন সৃষ্টি করবেন না, ইসলামের সৌন্দর্যকে নষ্ট করবেন না। যদি ইসলামের মধ্যে থেকে এই ভাঙ্গন ফাটল নষ্ট করেন, এ দেশের জনগণ দেখতে দেখতে এক সময় কিন্তু উচিত যা শিক্ষা দেওয়া তা দিয়ে দিবে। এটা কিন্তু বাস্তব কথা, মনে রাখবেন। কারণ এদেশের লোক এখন বর্তমানে যা দেখা যায়, যা দেখতেছি, যতগুলো টুপি পরা আছে এর মধ্যে শতকরা ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট লোক তারা পাঁচ কল্লি টুপি পরে। আর এমনও নয় কোন হাদিস, কোন কোরআন হাদিস কোন জায়গায় পেলেন, কোন ফেকার কিতাবে পেলেন যে পাঁচ কল্লি টুপি এটা কাফের মুশরিক হারাম এদের। তা আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন এবং বাদ বাকিটা শ্রোতাদের বিবেচনা। আপনারা যদি এই টুপি সম্পর্কে বিশেষ কোনো আপনাদের কমেন্ট এবং মতামত থাকে, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো কমেন্ট আকারে জানাতে পারেন। আপনার সুন্দর একটি কমেন্টের কারণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।